সবাইকে নমস্কার, আদাব। প্রিয় দর্শক, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। যারা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের ভিডিওগুলো নিয়মিত দেখো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি যারা দেখছো না তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, কারণ ভবিষ্যতে তোমরা দেখবে। হুম আসলে এই চ্যানেল বা পেজে শিক্ষণীয় বিষয়গুলো তুলে ধরা হয় তোমাদের সামনে। তোমাদের যাদের ত্রিকোণমিতি গণিতের বিভিন্ন পার্টগুলো নিয়ে সমস্যা রয়েছে নবম দশম শ্রেণী, তারা অবশ্যই এই চ্যানেলটি বা পেজটি থেকে ভিডিওগুলো দেখলে উপকৃত হবে, আমি এতটুকুই বলবো। আর যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করবে, পেজটি ফলো করবে এবং ভালো লাগলে অবশ্যই তোমাদের বন্ধু বান্ধব ভাই বোন হ্যাঁ সবাইকে শেয়ার করে দেবে। তা চলো আমরা শুরু করি। আজকে নয় দশমিক দুই এর অঙ্ক আমরা করব এবং এখানে অঙ্কগুলো প্রায় শেষের দিকে, উনত্রিশ নম্বর অঙ্ক আজকে আমরা দেখব। এখানে একটা চিত্র দিয়ে রেখেছে, দেখো সৃজনশীল অঙ্ক, হ্যাঁ যে এ বি সি একটা ত্রিভুজ ত্রিভুজ সেখানে তোমার হচ্ছে এ কোণ হচ্ছে X plus Y, B C কোণ হচ্ছে এক্স মাইনাস ওয়াই, বি কোণ হচ্ছে নব্বই ডিগ্রি, ঠিক আছে। আর ওয়ান হচ্ছে এ বি অর্থাৎ লম্ব, এই দিক থেকে যদি আমরা দেখি এটা লম্ব, এটা হচ্ছে কি ভূমি। আবার এই কোণ সাপেক্ষে যদি দেখি এটা লম্ব, এটা হচ্ছে ভূমি। এগুলো বলার কারণ আছে, এগুলো লাগবে, ঠিক আছে। তা এটা মূলত জিনিস। আর লম্ব হচ্ছে এখানে এই সি কোণের সাপেক্ষে লম্ব ওয়ান, ভূমি হচ্ছে রুট থ্রি, এ কোণের সাপেক্ষে লম্ব রুট থ্রি, ভূমি হচ্ছে ওয়ান, ঠিক আছে। এই ছিল। আর প্রত্যেকটা অঙ্কে মান নির্ণয় করতে বলছে, হ্যাঁ যে ক খ গ ঘ এগুলো প্রত্যেকটাতে মান নির্ণয় করতে বলেছে। তো চলো আমরা শুরু করি। আমরা আজকে পুরো অঙ্কটা করব, আর তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে। ভালো লাগলে লাইক দিতে ভুলবে না, পাশাপাশি শেয়ার দেবে। আর নতুন যারা রয়েছে অবশ্যই কি করবে জানোই তো, সাবস্ক্রাইব করবে। তো চলো আমরা ক নাম্বার করব। ক, এসি এর মান বের করো। তাহলে হচ্ছে আমার এই ত্রিভুজটার ক্ষেত্রে এসি হচ্ছে অতিভুজ, তাহলে এবিসি ত্রিভুজ হচ্ছে কি সমকোণী ত্রিভুজ, যে এবিসি সমকোণী ত্রিভুজ হওয়ায় আমরা কি জানি পিথাগোরাসের সূত্র জানি না, না তাহলে আমরা সেটা লিখে দেবো পিথাগোরাসের উপপাদ্য অনুসারে।
অনুসারে এখানে স্টেপ বাই স্টেপ তোমাকে বোঝায় দেব, তুমি অবশ্যই ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবে, ঠিক আছে? তো দেখো, তাহলে পিথাগোরাস উপপাদ্য অনুসারে আমরা কি জানি যে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল হচ্ছে অতিভুজ স্কোয়ার। তাহলে এখানে লম্ব কি? লম্ব হচ্ছে A B, A B square plus B C square equal হচ্ছে এসি স্কোয়ার। আমার এসির মানটা বের করতে হবে। তাহলে এ বির মান কত? ওয়ানের উপর স্কোয়ার প্লাস রুট থ্রির উপর স্কোয়ার ইকুয়াল হচ্ছে এসি, ঠিক আছে? তাহলে এখানে কত আসতেছে? ওয়ান প্লাস থ্রি ইকুয়াল হচ্ছে এসি স্কোয়ার, ঠিক আছে? আমরা যদি এখানে করি তাহলে কি আসতেছে, আমরা চেঞ্জ করব, এসি স্কোয়ারটা আগে লিখবো, এসি স্কোয়ার ইকুয়াল হচ্ছে ফোর, তিন আর একে যোগ করলে ফোর, আর এখানকার স্কোয়ারটা ওখানে যে রুট হবে তাহলে কত হচ্ছে, অতএব এসি ইকুয়াল হচ্ছে টু। এটা হচ্ছে ক নাম্বার। তাহলে আমরা কি লিখতে পারলাম যে এসির মানটা বের করতে পারলাম হচ্ছে দুই, ঠিক আছে? এটা হচ্ছে ক। খ নাম্বার কি বলেছে দেখো, খ নাম্বার বলেছে যে tan A plus tan সির মান নির্ণয় করো। Tan A plus tan C এর মান নির্ণয় করতে বলছে, ঠিক আছে? তাহলে tan A plus tan সির মান আমরা নির্ণয় করবো এখন। দেখো যে খ নাম্বার, খ নাম্বার কি যে tan A plus tan সির মান নির্ণয় করতে হবে। আচ্ছা, তাহলে চলো আমরা শুরু করি। তাহলে দেখবো যে এ বি সি সমকোণী ত্রিভুজে, আচ্ছা দেখো tan A অর্থাৎ এই এ কোণের সাপেক্ষে লম্ব কোণটা এইটা, ভূমি কোণটা এইটা, ভালো করে বোঝো। tan A আমি এখানে বুঝিয়ে দিই, দেখো যে এটা হচ্ছে এ কোণ, এটা হচ্ছে বি, এটা সি। হ্যাঁ, তাহলে এ কোণের সাপেক্ষে লম্ব হচ্ছে বিসি, আর এ কোণের সাপেক্ষে এ কোণের সাপেক্ষে লম্ব কি, লম্ব হচ্ছে বিসি আর ভূমি হচ্ছে এবি। আর সি কোণের সাপেক্ষে সি কোণের সাপেক্ষে লম্ব কি? লম্ব হচ্ছে এবি, ভূমি হচ্ছে বিসি। এটা কিন্তু মনে রাখতে হবে তোমাদের, ঠিক আছে? এটা মনে না রাখলে কিন্তু বুঝতে পারবে না। তাহলে দেখো, তাহলে এ কোণের সাপেক্ষে, এ কোণের সাপেক্ষে আমরা ওই কথাটাই লিখব, সাপেক্ষে লম্ব কি? লম্ব বিসি আর ভূমি হচ্ছে এবি। এটা সম্পূর্ণ বোঝার জন্য, ঠিক আছে? এটা হচ্ছে বোঝার জন্য। আচ্ছা, তাহলে অতএব tan A equal কি আসতেছে? tan মানে আমরা কি জানি? tan মানে অবশ্যই জানো যে tan মানে হচ্ছে কি টেরা লম্বা ভূত। অবশ্যই দেখে নেবে ভিডিওগুলো, এখানে পেয়ে যাবে কিভাবে কি আসে, tan মানে কেমনে কি আসে। tan মানে হচ্ছে টেরা লম্বা ভূত, মানে টেরা লম্বা ভূত, লম্ব ভাগ হচ্ছে ভূমি, এটা কিন্তু সূত্র। আচ্ছা, তাহলে লম্ব ভাগ ভূমি, লম্ব ভাগ হচ্ছে ভূমি। তাহলে দেখো এখানে লম্ব কি ছিল ওয়ান, এটা ছিল হচ্ছে রুট থ্রি, তাই না? আর এটা ছিল হচ্ছে টু। তাহলে দেখো এখানে tan এর ক্ষেত্রে আমার লম্ব কোনটা? tan এর ক্ষেত্রে লম্ব হচ্ছে বিসি আর হচ্ছে ভূমি হচ্ছে এবি। তাহলে বিসির মান কত এখানে? রুট থ্রি, আর কি এবির মান হচ্ছে ওয়ান, তাহলে কি আসতেছে রুট থ্রি। তাহলে tan কত ডিগ্রির মান রুট থ্রি বলো দেখি? tan sixty ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি, তাই না? tan sixty ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি, ঠিক আছে? tan sixty ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি হচ্ছে tan A equal হচ্ছে tan sixty degree, অতএব এ ইকুয়াল হচ্ছে কি সিক্সটি ডিগ্রি। আমরা আগে কোণের মানগুলো বের করে নিই, তারপর মান বসাবো। আবার দেখো যে tan C, tan C এর ক্ষেত্রে অর্থাৎ সি কোণের ক্ষেত্রে, ঠিক আছে, tan C equal কি, এটার সাপেক্ষে এটা লম্ব এটা ভূমি, তাহলে ওয়ান ভাগ রুট থ্রি, তাহলে কি আসতেছে হচ্ছে ওয়ান ভাগ রুট থ্রি হচ্ছে কত আসতেছে tan thirty degree মান হচ্ছে ওয়ান ভাগ রুট থ্রি। তাহলে সি কোণ কি পাচ্ছি, সি কোণ ইকুয়াল পাচ্ছি হচ্ছে তিরিশ ডিগ্রি। তাহলে আমরা এখন মান বসিয়ে দিব। তাহলে এখন এখন কি যে ট্যান এ প্লাস হচ্ছে ট্যান সি, আমরা ট্যান এর মান জানি, ট্যান এর মান কত সিক্সটি ডিগ্রি প্লাস হচ্ছে ট্যান সি এর মান হচ্ছে সি এর মান কত থার্টি ডিগ্রি। তাহলে ট্যান তোমার হচ্ছে কি ট্যান হচ্ছে সিক্সটি ডিগ্রি মান হচ্ছে কত root three, root three plus হচ্ছে ওয়ান ভাগ রুট থ্রি। তাহলে এটা যদি তোমরা করো সমাধান, এটা লসাগু করলে কি root three root three root three করলে কি হবে, গুণ যদি করো তাহলে হচ্ছে থ্রি প্লাস হচ্ছে ওয়ান, আর এখানে হচ্ছে ওয়ান, তাহলে হচ্ছে ফোর ভাগ রুট থ্রি। এটা হচ্ছে তোমার হচ্ছে খ নাম্বারের অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা, তারপর আমরা গ নাম্বার করব। এক্স ও ওয়াই এর মান বের করতে বলছে, কিসের মান বের করতে বলছে? এক্স ও ওয়াই এর মান বের করতে বলেছে। তাহলে দেখো এখানে আমরা কি পেয়েছি, এ এর মান কত, এ এর মান হচ্ছে সিক্সটি ডিগ্রি, আমরা এই খ নাম্বার থেকে পেয়েছি। এখন চিত্রে দেখো, চিত্র যদি আমি আঁকাই, এখানে একটা চিত্র যদি আঁকাই দিই তাহলে কি আসতেছে দেখো, এ বি সি, এখানে কি ছিল এক্স প্লাস ওয়াই, এখানে ছিল এক্স মাইনাস ওয়াই, তাই না? তাহলে এখান থেকে আমরা চিত্র থেকে এটা হচ্ছে টু, এটা হচ্ছে ওয়ান, এটা হচ্ছে রুট থ্রি, এটা এরকম চিত্র ছিল। তাহলে দেখো এখান থেকে আমরা কি কি পাচ্ছি, এখান থেকে পাচ্ছি যে এ ইকুয়াল আমি লিখতে পারতেছি এক্স প্লাস ওয়াই, তাই না? আর সি ইকুয়াল লিখতে পারতেছি হচ্ছে সি ইকুয়াল লিখতে পারছি এক্স মাইনাস ওয়াই, তাই না? আর এ কোণের মান কত আমরা পেয়েছিলাম খ নাম্বার থেকে, এ কোণের মান হচ্ছে সিক্সটি ডিগ্রি আর সি কোণ হচ্ছে থার্টি ডিগ্রি। আমরা এগুলো কিন্তু পেয়েছি, ঠিক আছে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট অঙ্ক। তাহলে আমরা চিত্র থেকে লিখতে পারবো এখানে খ নাম্বার খ নাম্বার হতে কি লিখতে পারবো, খ হতে খ নং হতে যে এ সমান হচ্ছে কত পেয়েছি, এ সমান হচ্ছে সিক্সটি ডিগ্রি এবং সি সমান হচ্ছে থার্টি ডিগ্রি, ঠিক আছে। খ হতে লিখেছি এটা কিন্তু এ সমান সিক্সটি ডিগ্রি, সি সমান থার্টি ডিগ্রি। তাহলে অতএব চিত্র মতে, হ্যাঁ, তাহলে আমরা কি লিখতে পারবো, তাহলে এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে এ এবং এক্স মাইনাস ওয়াই ইকুয়াল হচ্ছে সি। তাহলে অতএব কি আসতেছে, এক্স প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে সিক্সটি ডিগ্রি আর এক্স মাইনাস ওয়াই ইকুয়াল হচ্ছে থার্টি ডিগ্রি। তাহলে এটা দাও এক নম্বর সমীকরণ, এটা দাও হচ্ছে দুই নম্বর সমীকরণ, ঠিক আছে। তাহলে এক ও দুই নম্বর সমীকরণ এই দুইটা। তাহলে এখন যদি আমরা সমীকরণ যোগ বিয়োগ করি তাহলে কি এক যোগ দুই করি, কি পাবা? এক্স প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে sixty degree, X minus Y equal হচ্ছে থার্টি ডিগ্রি। তাহলে দেখো এটা এটা কাটা গেলে টু এক্স সমান হচ্ছে কত? নাইনটি ডিগ্রি। অতএব এক্স সমান সমান এটা দিয়ে এটাকে ভাগ করলে হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। ঠিক আছে, আবার যদি যাও তুমি বিয়োগ করো যদি তুমি যে এক্স প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে sixty degree, X minus Y equal হচ্ছে থার্টি ডিগ্রি। ঠিক আছে, যদি বিয়োগ করো, ও সরি এখানে লিখতে ভুলে গেছি, এখানে তো লিখে দিতে হবে যে কি, যে এক বিয়োগ দুই নং করে, এটা কিন্তু লিখে দিবা, হ্যাঁ উপরে লিখে দিবা, আমার লিখতে খেয়াল নাই। তাহলে এটা এটা কাটা প্লাস মাইনাস, আর এখানে টু ওয়াই টু আর বিয়োগ করলে কত হয়, সিক্সটিতে থার্টি বিয়োগ করলে হচ্ছে থার্টি ডিগ্রি। অতএব ওয়াই ইকুয়াল কত? ফিফটিন ডিগ্রি, অর্থাৎ পনেরো ডিগ্রি। এই ছিল তোমার। অতএব এক্স ও ওয়াই এর মান কত? ফর্টি ফাইভ ডিগ্রি আর হচ্ছে কি ফিফটিন ডিগ্রি। এই ছিল হচ্ছে অ্যান্সার। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। তোমরা যদি এরকম গণিত বুঝে বুঝে শিখতে চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে বা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। ঠিক আছে, সবার জন্য শুভকামনা, ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে কোনো ভিডিওতে।